শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ওই নটা মতন বাজে, আমি এই গাছে জল দিয়ে নিচ্ছি। দেখুন আকাশটা এখন এত রোদ্দুর যে মনে হচ্ছে যেন কত টাইম হয়ে গেছে। আর এই গাছের মাটি সকাল বিকাল দুবার জল দিচ্ছি, তবুও যেন মাটিগুলো শুকিয়ে যাচ্ছে গাছের। তা তো ব্যালকনিতে লাগানো, যদি ছাদে থাকতো তো আরও বেশি শুকিয়ে যেত। তো নিচের গাছগুলোকে জল দিয়ে এসেছি ফুল নিয়ে। তারপরে আমি টিফিন বানিয়েছি, ওকে লাঞ্চ বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। টিফিনও বানিয়ে দিয়েছি, টিফিন খেয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো জল দিয়ে নেব, তারপরে একবার ছাদে যাব। আমি কিছু জামা কাপড়ও কেচেছি, সেগুলোকে সব মেলতে যাব ছাদে, ওখানেই শুকিয়ে নেব। এই দেখুন ছাদে এসেছি। ছাদে এসেছি মানে দুটো চাদর আছে এই জন্য এসেছি ছাদে, না তো আমার নিচে ব্যালকনিতে আর জানলাতে আমার শুকিয়ে যায় সব জামা কাপড়। আর দেখুন এখানে সব গাছগুলো কাট কাটা হচ্ছে। আর এই যে এই জায়গাটা, এটা এখানে আমাদের দুর্গাপুজো হয়, এখানে প্যান্ডেল করা হয়, সেই প্যান্ডেলে আমাদের দুর্গাপুজো হয়। তো দেখুন মানে পুকুরটাতেও ওই আকাশের ছবিটা কেমন পড়েছে। আর দেখুন আকাশের মধ্যে মনে হচ্ছে যেন তুলোর মেলা, ভীষণ সুন্দর লাগছে। একদিকটাই একটু মেঘ মেঘ আছে, আর একদিকে একদম ফ্রেশ সাদা, মানে মনে হচ্ছে যেন তুলো একেবারে নীল আকাশ। ওহ দারুণ শরতের আকাশ। তো ছাদে থেকে এসেছি, এসে তারপরে একটু জোয়ান আর মৌরি ভেজে নিচ্ছি। এই যে মৌরি আর জোয়ানগুলো ভেজে নিচ্ছি। আর এখানটায় আমি এর মধ্যে সব রাখি, একটাতে গোলমরিচ আছে, একটাতে মৌরি, একটাতে জোয়ান, আর একটাতে জিরে ভেজেও রেখেছি। তো জোয়ানগুলো আমার প্রায় হয়ে এসেছে। মৌরিটা আগে ভেজে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এটাকে ঢেলে নেব। তারপরে এই থালার মধ্যে আমি আবার জোয়ানটাকে ঢালব। তো দেখুন আমি মৌরিটাও ঢেলে নিচ্ছি। আমি ভেজে রেখে দিই, কারণ এই ভাজাটা একটু সঙ্গে সঙ্গে পেস্ট গুঁড়ো করা হয়, তো তারপরে আবার খাওয়াও হয় একটু বিকেলে, মানে ভাত খাওয়ার পরে খাওয়াও হয়, তো সেই জন্যে আমি ভেজে রেখে দিই। আবার নষ্টও হয়ে যায় না, নরম হয়ে যায় না, যতই প্যাকেটে থাকুক কিন্তু একটু কীরকম যেন হয়ে যায়। আর জোয়ানটাও তাই ওটা করে নিয়েছি, ভাত খাওয়ার পরে একটু করে খাওয়া হয়।
তো এগুলো করার পরে আমি আমার স্পেশাল সানডে রান্না করব আমার নিজের জন্য, যেগুলো আমি খাই। তার আগে একবার আবার ছাদে যাব, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। দেখুন এক ঘন্টার মধ্যেই আমার চাদর টাদর সব শুকিয়ে গেছে, ওই জন্য তুলতে এলাম। আর এই যে আমার স্পেশাল খাবার, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, পেঁয়াজ দিয়ে ভাজবো। আর ওই যে রসুনটা এই শাকটাতে দেবো। এটা হচ্ছে সজনে শাক, ওই যে গাছ কেটেছে না, ওদের বাড়িতে হয়েছিল ওই গাছ, তো একটু করে নিয়ে এসেছি। এখানে তো সজনে শাক পাওয়াই যায় না, তো দেখলাম একটু পেয়েছি তো নিয়ে এলাম। সেদ্ধ করতে দিয়েছি, তারপরে জলটা ঝেড়ে ফেলবো, দিয়ে ওই পাঁচ ফোড়ন আর রসুন আর শুকনো লঙ্কা দিয়ে তেলের ওপরে দেবো, দিয়ে তারপরে ওই শাকটা দিয়ে দেবো। বেশ ভালো লাগে সজনে শাক খেতে। নুন আর হলুদ দিয়ে আগে একটু সেদ্ধ করে নেবো ভালো করে। তো দেখুন আমার সব হয়ে গেছে। আর এই যে ঘি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ওই শাক ভাজা, এটাই হচ্ছে আমার স্পেশাল মেনু। কি করব, কেউ তো নেই আমার একার জন্য, এটা স্পেশাল, আমি তো খুব ভালোবাসি। আর দেখুন বিকেলবেলা একটু ঝরঝর হচ্ছে, তো দুদিন থেকেই হচ্ছে এরকম, কালকেও হয়েছে আজকেও হচ্ছে, একটু ঝড় ঝড় হাওয়া উঠছে আর এরকম হাওয়া হচ্ছে। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন।